জয় ঠাকুর। আজকে আমরা এসে জগন্নাথ মন্দিরেতে আমাদের গুরুদেবের পরম আরাধ্য শ্রী শ্রী জগন্নাথ দেব আজকে নবযৌবনের প্রথম আগের দিনে নবীন সাজে ঠাকুর সেজে বসে আছেন। মাহেশের রাজা নয় শুধু, জগতের রাজা জগন্নাথ আজকে এসেছেন। আজকে আমরা সঙ্গে আবার পিয়াল অধিকারী, একই মন্দিরের এখন সেক্রেটারি, এবং তার হাত ধরে জগন্নাথের যে সমস্ত কাজ বর্তমানে হয়ে চলেছে, যেমন জগন্নাথের গজবেশ, যেটা আমরা চিন্তাও করতে পারিনি কখনো শ্রীরামপুরের মানুষের, আমরা দেখতে পেলাম যে নীলচক্র এবারে স্থাপন হলো পিয়ালের হাত ধরেই। সেই পিয়ালকে আমি বলবো, আমি রিকোয়েস্ট করব কিছু একটু আমাদের যদি গুরু কৃপায় জগন্নাথের সম্বন্ধে আর নবযৌবনের সম্বন্ধে কিছু, Rathyatra সম্বন্ধে বলে। জয় ঠাকুর। পিয়াল।
জয় জগন্নাথ। আমি প্রথমেই জগন্নাথ দেবের আশীর্বাদে সকলে ভালো থাকুক এই কামনাই করি, এই প্রার্থনাই করি মহাপ্রভুর কাছে। ধন্যবাদ জানাবো পলাশদাকে। পলাশদার সাথে অত্যন্ত আমাদের ভালো সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, মহারাজের সাথেও আমাদের খুব আমাদের এই আজকের দিনে হচ্ছে ঝটিকা দর্শন। চিরাচরিত প্রথা অনুযায়ী আজকের দিনে মহাপ্রভুকে 5 মিনিটের জন্য ঝটিকা দর্শন করানো হয়। অগণিত ভক্তদের ঢল নামে মাহেশে। এবং আগামীকাল থেকেই আমাদের শুক্ল অমাবস্যা তিথি, আমাদের আগামীকাল আমাদের নবযৌবন নেত্র উৎসব এই দুদিন ব্যাপী আমাদের হয়, আগামীকাল এবং পরশুদিন। এই নবযৌবন নেত্র উৎসবে আমাদের অভিষেক, প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান হয় হোম যাগযজ্ঞের মাধ্যমে এবং ওনাকে পুষ্পমাল্যে ভূষিত করা হয়। আপনারা দেখছেন স্বর্ণালঙ্কারও ভূষিত করা হয়েছে। এবং আগামী 27শে জুন আমাদের এই শ্রীপাঠ ঐতিহাসিক মাহেশের Rathyatra উৎসবে আমি সকল ভক্তবৃন্দদের জানাই মাহেশ জগন্নাথ মন্দির জগন্নাথ জিউ ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আগামী 27শে জুন ভোর 5:30টার সময় মঙ্গলারতি হবে, 8টার সময় প্রভুর ভোগ হয়ে যাবে। উনি এই জায়গা থেকে, এই গর্ভগৃহ থেকেই উনি বাইরের চাতালে উনি বেরোবেন, ওখানে অধিষ্ঠান করবেন এবং দুপুর 2টোর সময় আমাদের রথের শুভ সূচনা হবে এবং রথের রশির টান হবে বিকেল 4টের সময়। এবং আবার আমরা মহাপ্রভুকে সেই মাসির বাড়িতে আমরা অধিষ্ঠান করাবো। এই যে মাসির বাড়ি কিন্তু মহাপ্রভুর জন্মবেদী, এবং এই যে বেদি দেখছেন এটা হচ্ছে মহাপ্রভুর কর্মবেদী। এটা আপনারা জেনে রাখুন। এই যে মাসির বাড়িতে যে আপনারা মহাপ্রভুকে এই 9 দিন ব্যাপী দর্শন করবেন, একে বলা হয় আরোপ দর্শন, আরোপ মণ্ডপ। আরোপ মণ্ডপে মহাপ্রভুকে দর্শন করবেন আপনারা। বলা হচ্ছে যে 10,000 বছর যে আপনারা যদি এই কর্মবেদিতে, এটা হচ্ছে কর্মবেদী, এই কর্মবেদিতে যদি আপনারা 10,000 বার দর্শন করেন, একবার যদি আপনারা আরোগ্য মণ্ডপের, এটা হচ্ছে মহাপ্রভুর জন্মবেদী মাসির বাড়িতে, এই জন্মবেদিতে যদি একদিন দর্শন করেন সেটা একই ফল লাভ করবেন। তাই জন্য আপনারা এই নদিন যে মহাপ্রভু মাসির বাড়িতে অধিষ্ঠান করছেন, ওখানে একদিন যাবেন, গিয়ে একদিন মহাপ্রভুকে ওখানে দর্শন করবেন। ওটা হচ্ছে মহাপ্রভুর জন্মবেদী। আবার আমরা শুক্লা অমাবস্যা দশমী তিথিতে আবার আমরা মহাপ্রভুকে রথে করে আবার এখানে নিয়ে এসে গর্ভগৃহে অধিষ্ঠান করাবো এই রত্নবেদীর ওপর। এটা হচ্ছে আমাদের 1000 শালগ্রাম শিলার উপর এই রত্ন। আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সকলে মিলে আসুন এই ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের Rathyatra উৎসবে আপনারা সামিল হন, মহাপ্রভুর কৃপা গ্রহণ। জয় জগন্নাথ।
জয় ঠাকুর, জয় জয় ঠাকুর, জয় জগন্নাথ। আমরা আবার এসেছি তারামার বাড়ি থেকে গোরাদার কাছে। গোরাদার কাছে বললে ভুল হবে, জগন্নাথ মহাপ্রভুর কাছে এসেছি। কালকে নবযৌবন, আজকে ঝটিকা সফর, ঝটিকা দর্শন, এবং আমরা কালকের আগামীকালের পুজোর সমস্ত জোগাড় টোগাড় সমস্ত নিয়ে এসেছি। আমরা একটু আগে পিয়াল অধিকারীর সঙ্গে কথা বললাম। আজকে আমাদের সবচেয়ে প্রিয় মানুষ, এই মন্দিরের প্রধান সেবায়িত সৌমেন অধিকারী মহাশয়কে আজকে আমরা পেয়েছি। আমরা কিছু তার কাছ থেকে শুনে নিতে চাই।
আমাদের এই যে 629 বছরের Rathyatra উৎসব, আমি একটা কথা বলতে চাই, আমরা মুখে বলছি 629 বছর, এটা চারটিখানি কথা নয়। 629 বছরের বিশাল ব্যাপার। এখানে চৈতন্য মহাপ্রভু এসে গেছেন, এক রাত্রি অবস্থান করেছেন, তার অনেক পরের ব্যাপার। তারপরে পরবর্তীকালে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মা সারদাকে নিয়ে, ভক্তকবি গিরিশচন্দ্রকে নিয়ে একাধিকবার এসেছেন। এটা রামকৃষ্ণ কথামৃতে আছে। তা আমি আদ্যাপীঠে গিয়ে মুরার ভাইকে বললাম একবার যে আপনাকে একবার আমার ইচ্ছা হচ্ছে, আপনি অনেক আগে, তখন আমি খুব ইয়ং বয়স, আপনি একবার আসুন। বললো আমি নিশ্চয়ই যাব। যেখানে আমার ইষ্টগুরু পদার্পণ করেছে সেখানে আমার তো নাক্ষত্র দিয়ে যাওয়া উচিত, এত বড় কথা বললাম। এই জগতের নাথ, জগতের বন্ধু, জগতের পিতা, তার আগামীকাল নবযৌবন উৎসব, পুরীতে বলে নবকলেবর নেত্রোৎসব, আমাদের নবযৌবন উৎসব। কালকে আমাদের চক্ষুদান হবে, আমাদের অভিষেক হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে, যজ্ঞ হবে। আমরা বেদির চারপাশে জগন্নাথ স্তোত্র দিয়ে সবাই মিলে প্রদক্ষিণ করব। আর তার আগের দিন এই পুরো মুহূর্তে তারামার বাড়ি থেকে শ্রীরামপুরে অশোক কুমার মুখোপাধ্যায় অত বড় মহাপুরুষ, তার সঙ্গে আমাদের বহু দিনের যোগাযোগ। তিনি বহুবার এসেছেন, আমাদের প্রচণ্ড তিনি স্নেহ করতেন। তার স্নেহধন্য পলাশ ঠাকুর, তিনি সেই ধারা বজায় রেখেছেন। তার দেহ অবসানের পর তিনি সেই ধারাটাকে বজায় রেখেছেন। আগামী দিনে হোমযজ্ঞে সমস্ত উপকরণ তিনি তারামার বাড়ি থেকে নিয়ে আসেন প্রতিবার, একবার দুবার নয়, প্রতি বছর আগের দিন এসে আমি তাকে ট্রাস্টি বোর্ডের তাকে আমন্ত্রণ জানাই, আর না জানাই তার কিছু এসে যায় না। তিনি তো আমার কাছে আসছেন না, তিনি আসছেন জগন্নাথ মহাপ্রভুর কাছে। তার কালকে অভিষেক হবে, তার কালকে প্রাণ প্রতিষ্ঠা হবে, তার কালকে চক্ষুদান হবে, তার উপকরণ তিনি সমস্ত কিছু নিজ ব্যয়ে খরচ করে তিনি নিয়ে আসেন। যেহেতু সেই পলাশ ঠাকুরের সঙ্গে আমাদের বহুদিনের যোগাযোগ, মানে একটা মধুর সম্পর্ক। আজ তিনি সমস্ত জিনিস নিয়ে এসেছেন। আজ জগন্নাথ দেবকে অলঙ্কার দিয়ে আমরা ভূষিত করেছি। কালকে সকালবেলায় মন্দিরের দরজা খোলা হবে, তাকে পুষ্পমাল্যে বিভূষিত করা হবে। আর 10 মিনিটের জন্যে মন্দির খোলা হয়েছিল, দর্শন করা হয়েছিল, করলেন সমস্ত ভক্ত। আগামীকাল নবযৌবন বিশেষ দিন, এই বিশেষ দিনটাকে স্মরণ করে মাহেশ শ্রীরামপুর চাতরা শেওড়াফুলি হুগলি জেলার প্রত্যেকে কলকাতা থেকে সবাই আসেন, তাকে মিষ্টান্ন দিয়ে মিষ্টান্ন নিবেদন করে। আমি জগন্নাথ দেবের কাছে মঙ্গল কামনা করছি। আগামী 27শে জুন শুক্রবার জগন্নাথ দেবের 629 বছরের Rathyatra অনুষ্ঠান। এই মন্দিরকে আমি প্রায় 60 বছর ধরে এই মন্দির পরিচালনা করেছি। এখন আমি প্রধান সেবায়েত হিসেবে আছি। আমার পুত্র পিয়াল কৃষ্ণ অধিকারীর উপর সমর্পণ করছি। তিনি যে কোনো কাজ করেন আমার কাছ থেকে আমার আদেশ নিয়ে, আমার সঙ্গে পরামর্শ করে, আমার সঙ্গে কথা বলে তবেই তিনি করেন। তবে তার পরিকল্পনা, তার যা কিছু তিনি করেন সেটা আর বলার অপেক্ষা রাখে না, এটা অসম্ভব ভালো, অপরিসীম, অতুলনীয়। আমি তার মঙ্গল কামনা করছি। আমি জগন্নাথ দেবের কাছে প্রত্যেক ভক্তের মঙ্গল কামনা করছি, তার পরিবারের মঙ্গল কামনা করে যাতে Rathyatra নির্বিঘ্নে সুসম্পন্ন হয়, ঠাকুরের কাছে এক মনে প্রার্থনা করে আমি আমার বক্তব্য।
একটুখানি এর মধ্যে যোগ করছি যে ঠাকুর অশোক কুমার মুখোপাধ্যায়, যিনি জগৎগুরু, আমাদের সবার পরম আরাধ্য, তার ইচ্ছাকে আমরা মান রাখার জন্যে তিনি যে ইচ্ছা প্রকাশ করেছিলেন, সেই জগন্নাথের রথ যেমন আমরা রিপেয়ার করবার চেষ্টা করেছিলাম, আর এই গত 60 বছর বাদে প্রথম আমরা 2005 সালে আমরা রিপেয়ার করেছিলাম। আর তার ইচ্ছা করে এই 45 বছর ধরে যে আমাদের নিয়ে আসছি, এটা শুধু আমার নয়, এটা ঠাকুরের যত মন্ত্র শিষ্য, তার শুভাকাঙ্ক্ষী এবং তার ভাবাদর্শে যারা চলেন সবাই মিলে এটা অর্থ সংগ্রহ করে সেইটুকুন আমরা করবার চেষ্টা করি। এটা আমি তো শুধুমাত্র সবার দূত মাত্র, বাকিটা সবাই ঠাকুরের ইচ্ছা এবং ঠাকুরের কৃপা আর আপনাদের আশীর্বাদ। জগন্নাথ মহাপ্রভুর ইচ্ছা, তার আমার ইচ্ছা। জয় ঠাকুর।
জয় ঠাকুর, জয় তারা, জয় জগন্নাথ, জয় বলভদ্রদেব, জয় মা সুভদ্রা, জয় ঠাকুর, জয় তারা, জয় তারা।
আসছি তাহলে।
ঠিক আছে।
আজকে আমরা এখানকার জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত পঞ্চানন চক্রবর্তী মহাশয়ের সঙ্গে আমরা কিছু শুনবো এবং তার কাছে জগন্নাথের মাহাত্ম্য কিছু জেনে নেব। আমরা তারামার বাড়ি জয়গুরু শ্রী শ্রী অশোক কুমার মুখোপাধ্যায় সেবা কেন্দ্র ট্রাস্ট থেকে এসেছি। আমরা এখানে প্রায় 40-50 বছর ধরে আমরা আসছি। গুরুদেবের অত্যন্ত প্রিয় জায়গা, তিনি আসতেন এবং প্রভুর সেবা দিতেন। আজকে আমরা সেখানে আবার আসার সুযোগ পেয়েছি। কালকে নবযৌবন, তার আগে ঝটিকা দৌড়াই পুরো প্রধান পুরোহিত মহাশয় পঞ্চানন চক্রবর্তীর কাছে আমরা কিছু শুনব।
জয় জগন্নাথ। আমার পরিচয় আগেই পেলেন পলাশ ভাইয়ের কাছ থেকে, এরপরে কোনো পরিচয় দেওয়ার নেই। আমি কোনো প্রধান নয়, কিছু নয়, জগন্নাথের একজন ক্ষুদ্র সেবক মাত্র। তিনি দয়া করে শ্রীচরণে রেখেছেন, আমি তার চরণ সেবার সুযোগ পেয়েছি। এটা আমার কোটি কোটি জন্মের তপস্যার ফল। জগন্নাথের কাছে একটাই আবেদন থাকবে, আমি বা আমাদের প্রিয় পলাশ ভাই মহারাজের সকল শিষ্যবৃন্দ যেন আবার আমরা এইরকম জগন্নাথ দেবের সেবক হয়ে জন্মাতে পারি এবং এরকম অশোক মহারাজের মতো প্রভুর কাছে আমরা আসতে পারি, এই কামনা করে আমি দু একটা ছোট কথা কিছু সংক্ষিপ্তভাবে বলবো জগন্নাথ দেবের এই নবযৌবন নিয়ে। আজ আপনারা জগন্নাথ বলরাম সুভদ্রা মায়ের যে বিগ্রহ দর্শন করছেন, ঘটিকা দর্শন, 15 স্নানযাত্রার দিন থেকে উনি একদম অন্তরালে ছিলেন, জনসমক্ষে আসেননি, কোনো ভক্তকে দর্শন দেননি, একদম নিরালায় নিজ গৃহে বন্দি থাকাই বলে ছিলেন এবং ওনার সেবা শুশ্রূষা হয়েছে বিভিন্নভাবে, পাঁচল এবং দুধ সাবু বিভিন্ন উপচার দিয়ে ওনাকে সেবা করা হয়েছে, নতুন সাজে সজ্জিত করা হয়েছে। সেই নতুন সাজ আপনারা দর্শন করছেন। আজকে স্বর্ণরূপ অলঙ্কার দিয়ে পুষ্পমাল্যে ভূষিত করা হয়েছে ওনাকে। আগামীকাল ওনার নবযৌবন। এই নবযৌবন উৎসব মাহেশের একটি প্রাচীন উৎসব, কারণ 629 বছরের ইতিহাস, নেক্সট টু পুরী, পুরীর পরেই মাহেশ। এবং এই উৎসব আমাদের মাহেশবাসীর কাছে একটি, হুগলিবাসীর কাছে একটি অত্যন্ত একটি গর্বিত উৎসব, যেই উৎসবে আমরা ভগবানের নেত্রোৎসব দেখতে পাই এবং ভগবানকে সে কালকে মহাস্নান করানো হয়, পুজো পাঠ হোম যজ্ঞাদি করা হয় এবং এই পুজোর সমস্ত কিছু আয়োজন করেন তারামা সেবা ট্রাস্টের পক্ষ থেকে পলাশ মহারাজ। আগে করে গেছেন আমাদের স্বয়ং মহারাজ শ্রী অশোক কুমার মুখোপাধ্যায়, তিনি যেখানেই থাকুন, আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে তিনি আমাদের কাছেই আছেন, আমাদের সবসময় আশীর্বাদ করছেন, আমাদের এগিয়ে চলার পথে তিনি সামনে আছেন। তিনি তার আদেশেই পলাশ মহারাজ এখনো পর্যন্ত এই বছর পর্যন্ত জগন্নাথ দেবের এই নবযৌবন সেবার আয়োজন করেছে। সেই সমস্ত উপচার নিয়ে উনি উপস্থিত হয়েছেন এবং জগন্নাথ দেবের সান্নিধ্যে এসেছেন। জগন্নাথ দেব কালকে নবযৌবন উৎসব হবে, সকাল 8:30টায় আমাদের পূজা পাঠ শুরু হবে, বেলা 11:30টা হোমাদির মাধ্যমে পূজা সমাপন হবে। তারপর মাঝখানে একদিন উনি বিশ্রামে থাকবেন। 27 তারিখ আপনারা জানেন যে উনি রথে করে মাসি বাড়ি যাবেন। কেন মাসি বাড়ি যাবেন না, উনি বৈকুণ্ঠে থাকেন। 365 দিন থেকে এই 9 দিন বাদ দিয়ে উনি বৈকুণ্ঠে থাকেন। বৃন্দাবনে যান একটু সখীদের সঙ্গে আলাপ আলোচনা, একটু আনন্দ করতে। এতেও কিন্তু মা লক্ষ্মীর রাগ হয় যে আমাকে বৈকুণ্ঠে রেখে তুমি চলে গেলে বৃন্দাবনে, গিয়ে তুমি সখীদের সঙ্গে আনন্দ করছো, আমি তাহলে ভিক্ষা করবো। মা লক্ষ্মী তো ভিক্ষা করে না, মা লক্ষ্মী ভিক্ষা দেন সবাইকে, কিন্তু উনি মানুষকে, আমাদের মতো জীবকে শিক্ষা দেওয়ার জন্য আঁচল পেতে বসেন ভিক্ষা করতে। আবার ভোলা পঞ্চমীর দিন সেই পালকি নিয়ে উনি যান সর্ষে পোড়া দিতে, জগন্নাথকে গুনগুন করে আসে যাতে সখীদের থেকে আবার চলে আসে। আবার পুনর্যাত্রায় জগন্নাথ আসে এবং জগন্নাথ দেবের চিরাচরিত প্রথা অনুযায়ী মা লক্ষ্মীর মানভঞ্জন করার জন্য রসগোল্লা নিয়ে উনি নিজ গৃহে প্রবেশ করেন, যাতে মা লক্ষ্মীর মানভঞ্জন হয়। তা যাই হোক, এটা সম্পূর্ণই আমাদের কাছে অত্যন্ত প্রিয় একটা উৎসব Rathyatra. অগণিত ভক্ত একসঙ্গে জগন্নাথ দেবকে দর্শন করেন। এটা ওনার কি লীলা, এই লীলা ভাবে প্রকাশ করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি একটা সামান্য ক্ষুদ্র মানুষ। এই রথে উনি থাকেন এবং সেই রথ অগণিত ভক্ত টানেন, জাত পাত নির্বিশেষে এই রথের রশি ছোঁয়ার অধিকার সবার আছে।
কারণ উনি মানুষের ঠাকুর, মানুষের দেবতা, উনি কিন্তু কোনো জাতের দেবতা নয়, উনি মানুষের দেবতা। মানুষ রথ টানবে, সে শিখ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, হিন্দু হোক, মানুষ রথ টেনে নিয়ে যাবে, উনি সেই রথে যাবেন। এবং সব হরিনাম সংকীর্তনের মাধ্যমে মহাপ্রভুর দেয়া সেই নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, এই নাম সংকীর্তনের মাধ্যমে উনি যাবেন বৃন্দাবনে মাসির বাড়ি কুঞ্জবাটিতে। কুঞ্জবাটিতে উনি 9 দিন থাকবেন, আবার Rathyatra এসে তিনি ওনার প্রতিষ্ঠিত রত্নবেদিতে বসবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল বললে মাফ করবেন। জগন্নাথ দেবকে আপনারা কাল দর্শনে আসুন, প্রভুকে দর্শন করুন, ওনার রূপ দর্শন দান করুন এবং সকল ভক্তের কল্যাণ কামনা করুন। এসে কিন্তু নিজের সারা বিশ্বের মঙ্গল কামনা করবেন, যেন বিশ্ব শান্তি থাকে, যুদ্ধ নয় শান্তি চাই, কোথাও যুদ্ধ না হোক, কোনো সাধারণ নিরীহ মানুষের প্রাণ না যাক। আমরা সবাই একসঙ্গে থাকি, ভালো থাকি, সুখে থাকি, শান্তি থাকি। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। আপনারা সকলে ভালো থাকবেন, জগন্নাথ আপনাদের সুস্থ রাখবেন।